হ্যালো, আমি রাধা। আমাকে কেমন লাগছে বলো? আমার তারা ময়ূরের পালকটা হারিয়ে গেছে। এই যে, এই যে আমার ময়ূরের পালক,
ময়ূরের পালক হারিয়ে গেছে। রাধার পাশে আমি আর ইন্ট্রো নেব না।
তো আমি আজকে ইন্ট্রোটা দিয়ে দিচ্ছি, আর আমাকে কেমন লাগছে সবাই জানিও কিন্তু। আর হচ্ছে কৃষ্ণ আর হচ্ছে রাধাকে সাজাতে গিয়ে আজকে সকাল থেকে আমার দিদির কি অবস্থা হচ্ছে সেটা চলো গিয়ে দেখাই। তো তোমরা
আর মানে কিভাবে শুরু হয়েছে দিনটা চলো দেখাই।
হ্যাঁ সবটা দেখাই চলো।
হ্যাঁ, আমি আর সামনে আসছি না, কারণ আমাকে না পুরো রাধার দাসীর মতো লাগছে পাশে। তো দেখো এই যে বুনুর এটা ফুল লুক। তো চলো Radha Krishna কিভাবে সেজে উঠলো সেটাই দেখাই তোমাদেরকে।
হ্যাঁ চলো, ফুল গুজেছি।
সকাল সকাল বেড কভারগুলো চেঞ্জ করে এগুলোকে ভিজিয়ে দিয়েছি। এগুলো কালকে কাচাকুচি করবো, আজকে আর কাচাকুচি করবো না, কারণ কি মানে প্রচণ্ড মানে নোংরা হয়েছে, গন্ধ হয়েছে এই বর্ষাতে, তো একটু ভিজিয়ে না রাখলে মানে ঠিকঠাকভাবে মানে মনঃপুত হবে না, পরিষ্কার হবে না, ওর জন্য। আর এই ঘরের বেড কভারটাও চেঞ্জ করে দিয়েছি। আর লাইট জ্বালানোই ওর জন্য অন্ধকার অন্ধকার লাগছে। আর ওয়েদারটাও ভালো না, একদম মেঘলা মেঘলা ওয়েদার, বৃষ্টি বৃষ্টি পড়ছে। আর ওই যে দেখো বালিশের কভার দুটো পরিয়েছি, ছোট্ট ছোট্ট বালিশের কভার। এইগুলো হচ্ছে মা সেদিন নিয়ে আসলো ছেলের জন্য, আমার নাইটি দিয়ে বানিয়েছে। স্নান করে চলে এসেছি ঠাকুর ঘরে, পুজোটা দিয়ে নিই। আমি পুজো দিচ্ছি আর আমার ছেলে বসে আছে আমার সাথে, মাকে পাহারা দিচ্ছে। তারপর আমার সোনা কি সাজবে? গোপাল সাজবে, কৃষ্ণ সাজবে, কৃষ্ণ সাজবে। হ্যাঁ,
অনেক কিছু করতে হবে। সবাইকে ঢুকতে শীত করছে।
আমার ছোট্ট কৃষ্ণ সাজুগুজু করছে, কৃষ্ণ জ্বর এসছে গো, তাও বলছে আমি কৃষ্ণ সাজতে পারবো তো মা, ওর যে কি টেনশন, ঠান্ডা লেগেছে, জ্বর এসছে।
দেখি,
এ তো ঘোরো তো বাবা এদিকে তো, হ্যাঁ ওই দেখো কৃষ্ণ, পুরোপুরি একদম ফাইনাল লুকে তারপরে আসছি, ঠিক আছে?
এই যে দেখো আমাদের কৃষ্ণ, কেমন লাগছে বলো?
এই যে আমাদের কৃষ্ণ, কৃষ্ণ সাজা হয়ে গেছে। এবার কি হবে বাবা? এবার রিলস হবে, তাই না বাবা? হ্যাঁ, ও বাবা রে, এ দেখো মু দেখতে এসছে, জেঠি দেখতে এসছে, কৃষ্ণ কেমন সাজানো হয়েছে।
ও বলে বাবা,
হেভি সুন্দর হয়েছে, হেভি সুন্দর।
আমার কৃষ্ণর দুই চোখে জল ভরে
বাবা বাসিটা,
ও বাবা, আবার ঠাম্মা আবার অভিনয় করছে গো।
এই যে বাবা এরকম, বাবা বাবা এরকম ধরবা না।
লাল হয়ে গেছে। আমার বুকটা ছটফট ছটফট করছে, এত কষ্ট পাচ্ছে।
এবার চলো, এবার একটু আমরা ফটোশুট আর রিলস করে আসি। হ্যাঁ বাবা, এই তো।
কৃষ্ণ ঠাকুরের ছবিগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো কৃষ্ণ ঠাকুর সাজবে বলে অনেক দিন ধরে বলছে মা আমি কিন্তু এবার কৃষ্ণ সাজবোই, আমাকে কিন্তু সাজাতেই হবে। আমি ভাবছিলাম যে কীভাবে সাজাবো, কী কী জিনিসপত্র লাগবে। তো দেখলাম যাই হোক হয়ে গেল। তারপরে বুনু বললো দিদি তাহলে আমিও রাধা সাজি, আমিও কটা রিলস বানাতে পারবো, ছবি তুলতে পারবো। তো সেই ভেবেই Radha Krishna মানে আলাদা আলাদা, মাম্মা আমার ছেলে তো আর Radha Krishna সাজতে পারে না ওইভাবে। তো এই ছবিগুলোই তোলা হয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর ছেলের তো প্রচণ্ড জ্বর নিয়েও আজকে সেজেছে, মানে ওর এত ইচ্ছা। কৃষ্ণর তো খুব জ্বর এসেছে, মানে আমার ছেলে। আর বুনু তো রাধা সেজে ভিডিও টিডিও করে ক্লান্ত হয়ে পড়েছে।
তাও আমি ক্যামেরাটা ধরে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ক্যামেরাটা তো নাহলে কে কে ধরবে ক্যামেরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আমি এখন এই যে পাঁপড় ভাজবো, আর এই যে ডাল, ডালের মধ্যে রয়েছে জল, ছোলার ডাল, এগুলো ভাজবো, ভেজে মুড়ি মাখবো, মেখে বুনুকে, ছেলেকে আর মাকে দেবো।
ওটা ভাজলে কি হবে? মানে শক্ত ফুলবে?
ওই ফুলবে ফুলবে। হ্যাঁ
ও আচ্ছা।
লবণ দেবো?
বাবাই, হ্যাঁ দাও। পাঁপড় ভাজা দিয়ে মুড়ি, আজকে তো নিরামিষ, পাঁপড় ভাজা, চানাচুর, পেঁয়াজ টেয়াজ দেয়া যাবে না। আর আমি তো খাবোই না, আমি দেখবো।
আর প্রতিদিন
এই যে ডালগুলো ভাজা করে এই পজিশনে এসেছে, আর পাঁপড়গুলো কিন্তু এর মধ্যে এই যে মিশিয়ে দিয়েছি। এখন তো নিরামিষ, অন্য কিছু দিতেও পারছি না। আবার শশা টশা দিতে পারতাম, ছেলের আবার ঠান্ডা লেগেছে, খেতে যাবে, জ্বর এসছে, ওর জন্য দিলাম না। পাঁপড় ভাজা, ছোলা আর এই যে ডাল ভাজা আর চানাচুর দেবো। আম তেল দিয়েছি। মা, বুনু আর ছেলে মিলে খাবে। ছেলে এখন রাতে বললো শুধু দুধ খাবে, কিচ্ছু খাবে না, রুটিও খাবে না। তো যেইটুকু খেতে চাই, যা খেতে চাই তাই খাওয়াই, না হলে আর খাবেই না হয়তো কিছু। ভেবেছিলাম একটা রুটি দিয়ে দুধ দিয়ে খাওয়াবো, কিন্তু খাবে না।
থাক, হ্যাঁ, ওর ইচ্ছা মতো খাক।
কারেন্ট গেল না, এইটুকুই থাক, খাবে কিনা আবার জানি।
থাক থাক, ওর মুখে এটা তো কাউকে কারোরে দিবি না, বুনুরও দিবি না।
হ্যাঁ হ্যাঁ না,
চলো।
একটুখানি চিনি নিয়ে নিই এর মধ্যে। চলে এসেছি বাবা, এই যে আসো, আমি খাইয়ে দিচ্ছি। হ্যাঁ একটু গরম।
এখন বাজে রাত আটটা। ছেলের ভীষণ খিদে পেয়ে গেছে, আসলে দুপুরেও ঠিক করে খায়নি, বলছে কিছু খাবে, কিন্তু কি খাবে, একটু দুধ খাবো, গরম দুধ, আর কিছুই খাবে না।
জল মা দাও তো জলটা। একটু রুটি খাবো বাবা ওর সাথে? হ্যাঁ, একটুখানি রুটি, রুটি শুধু শুধু দেবো, একটুখানি শুধু শুকনো।
আমি চিন্তা করছি আবার পেট টেট ব্যথা না হয়, কারণ এইভাবে দুধ খেলে ওর পেট ব্যথা করে। কিন্তু আজকে যেহেতু বলছে আর কিছু খাবে না, এখন যদি দুধটা না দিই তাহলে না খেয়ে শুয়ে পড়বে, এরকম একটা ব্যাপার। ভীষণ জ্বর এসছে, এখন খাইয়ে জ্বরের ওষুধটা খাওয়াবো, তারপরে আমরা খাবো, তারপর শুয়ে পড়বো।
খুলে গেছে চোখটা,
কারণ আজকে ভীষণ খাটাখাটনি হয়েছে এই Radha Krishna সাজানোর চক্করে, মানে শুধু ওপর নিচ একটা নিতে ভুলে যাচ্ছি, আর একটা আবার নিতে আসছি নিচে, এরকম হচ্ছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। সবাই ভালো থেকো, অনেক আনন্দ থেকো। দেখা হচ্ছে আগামীকাল একটা নতুন ব্লগের সঙ্গে। Tata, good night.
তোমার কথা দাদু কি বলেছে জানো আজকে?